রক্তাক্ত গণ-অভ্যুত্থানের মধ্যদিয়ে শেখ Hasina ক্ষমতা হারানোর পর Bangladesh এর রাজনৈতিক মঞ্চে এক নতুন অস্থিরতা দেখা দিয়েছে বলে মনে করছে মার্কিন প্রভাবশালী টাইম ম্যাগাজিন। Bangladesh এ এখন একটি বড় ধরনের হিসাব নিকাশ চলছে। যদিও স্বৈরাচার Hasina এখন ভারতে নির্বাসিত, অনেকেই মনে করছেন তার একটি সম্ভাব্য প্রত্যাবর্তনের সুযোগ রয়েছে। Hasina র ১৫ বছরের শাসন শেষে দেখা যায় দেশের প্রায় প্রতিটি সরকারি প্রতিষ্ঠান আওয়ামী লীগের মাধ্যমে রাজনৈতিকীকরণ হয়েছে। সেনাবাহিনী, বিচার ব্যবস্থা, সিভিল সার্ভিস এবং নিরাপত্তা বাহিনীর প্রতি মানুষের বিশ্বাস কমে গিয়েছিল। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের মতে এই সংস্কারগুলো দেশকে দুর্নীতি, লুটপাট এবং গণহত্যার বিরুদ্ধে লড়াইয়ে সহায়তা করবে। তবে নতুন সরকারের সামনে অসংখ্য চ্যালেঞ্জ রয়েছে। বিশ্লেষকরা মনে করেন, অন্তর্বর্তী সরকারে কোনো রাজনৈতিক দলের উপস্থিতি না থাকায় নতুন নির্বাচনের দাবি আরও জোরালো হবে। এই সরকারের বৈধতা আছে, জনসমর্থন আছে, কিন্তু জনপ্রতিনিধিত্ব নেই। যদি ডক্টর মোহাম্মদ ইউনূসের সংস্কার প্রক্রিয়া ব্যর্থ হয় এবং জনগণের মধ্যে আবার হতাশা তৈরি হয়, তাহলেই জনগণ Hasina র শাসনামলকে আরও ইতিবাচকভাবে দেখতে শুরু করতে পারে। Hasina র শাসনামলে Bangladesh কে এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের সবচেয়ে দ্রুত বর্ধনশীল অর্থনীতির দেশ হিসেবে দেখা হতো। যদিও সে সময় বৈষম্য ও রাজনৈতিক নিপীড়ন ব্যাপক আকারে ছিল, তা সত্ত্বেও দেশের অর্থনীতিতে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ সাফল্য অর্জিত হয়। অনেক বিশ্লেষক মনে করেন শেখ Hasina বা তার আওয়ামী লীগ পুনরায় রাজনীতিতে একটা বড় ভূমিকা নিতে পারে, বিশেষ করে যদি বর্তমান সরকার সংস্কার প্রক্রিয়ায় ধীর গতিতে এগোয় এবং দেশের জনগণ দ্রুত পরিবর্তন না দেখে। কেননা দক্ষিণ এশিয়ার রাজনীতিতে পরিবার ভিত্তিক রাজনীতির উদাহরণ রয়েছে এবং শেখ Hasina র পরিবারও এর ব্যতিক্রম নয়। তার ছেলে সজীব ওয়াজেদ জয়ও এক পর্যায়ে রাজনীতিতে আসতে পারেন, যদিও তিনি এখনও এই বিষয়ে সিদ্ধান্ত নেননি। কিন্তু শেখ Hasina র রাজনৈতিক ভবিষ্যৎ অনেকাংশে নির্ভর করবে বর্তমান সরকারের কার্যক্রমের উপর। যদি নোবেলজয়ী ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার উল্লেখযোগ্যভাবে সফল হয় এবং দেশের অর্থনৈতিক ও সামাজিক অবস্থার উন্নয়ন করে, তবে Hasina র প্রত্যাবর্তনের সম্ভাবনা কমে যেতে পারে। আর যদি বর্তমান সরকারের কর্মকাণ্ড জনগণের প্রত্যাশা পূরণে ব্যর্থ হয়, তাহলে শেখ Hasina ও তার দল পুনরায় রাজনৈতিক প্রভাব ফিরে পেতে পারে। ডক্টর ইউনূস নিজেই বলেছেন, দুর্নীতি, লুটপাট এবং গণহত্যার বিরুদ্ধে একটি দায়বদ্ধ রাজনৈতিক ব্যবস্থা প্রতিষ্ঠা করাই রাষ্ট্রীয় সংস্কারের উদ্দেশ্য। নতুন Bangladesh যদি সেই সুযোগ হারায়, পুরো জাতি তখন পরাজিত হবে। যাই হোক না কেন, Bangladesh এর রাজনীতিতে Hasina এবং আওয়ামী লীগের ভবিষ্যৎ এখন অনিশ্চিত। তবে Bangladesh এর রাজনৈতিক মঞ্চে তাদের ভূমিকা কখনোই অবহেলা করা যায় না। তাই সামনে কি হয় সেদিকে নজর থাকবে সবার। সব মিলিয়ে সাম্প্রতিক রাজনৈতিক পরিস্থিতি Bangladesh এর ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ অধ্যায় হয়ে থাকবে। IBTV USA news desk.